ও মুসলমান, আপনাকে লক্ষ্য করেই বলতে চাচ্ছিলাম, ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, অকফা আলা কবরিন, একদা একদিন তিনি কবরের পারে দাঁড়িয়ে অঝোর নয়নে চোখের অশ্রু ঝরাচ্ছেন। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, দাড়িগুলো ভিজে গেছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পারে দাঁড়িয়ে কবরকে সামনে রেখে অঝোর নয়নে চোখের পানি ফেলছেন। কেন চোখের পানি ফেলছেন? অন্য একজন সঙ্গী এসে বলছে, কি ব্যাপার? তাদকুরুল জান্নাতা ওয়ান নার, আপনার সম্মুখে জান্নাতের আলোচনা করা হয়, আপনাকে তো কোনোদিন এত কান্নাকাটি করতে দেখলাম না। আপনার নিকটে জাহান্নামের আলোচনা করা হয়, আপনাকে তো কোনোদিন এত কান্নাকাটি করতে দেখলাম না। ও মুসলমান, আবারও আপনাকে কথাটা খেয়াল করা জরুরি। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে সঙ্গী বলছেন, ও ওসমান, জান্নাতের আলোচনা বহুদিন শুনেছেন, চোখের পানি তো এত কোনোদিন ফেলেননি। জাহান্নামের আলোচনা বহুদিন শুনেছেন, চোখের পানি তো এত কোনোদিন ফেলেননি। কবর আবার কেমন জায়গা, কবর আবার কেমন স্থান, কবরের কথা স্মরণ করলে এত চোখের পানি ফেলতে হবে, এত কান্নাকাটি করতে হবে কেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও সঙ্গী তুমি শোনো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর নিকট থেকে শুনেছি, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখির, মানুষ যখন মারা যাবে প্রথম স্তর হবে কবর। মানুষ যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারে, আইসারু মিনহু, পরবর্তী স্টেপ স্তর তার জন্য সহজ। কিন্তু যে মানুষটা কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না, যেই মানুষটা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না, আসাদ্দু মিনহু, তার জন্য স্তর জটিল ও কঠিন হয়ে যাবে। ও মুসলমান, একটা হাতুড়ি দিয়ে আপনাকে আঘাত করা হবে যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন। মনে করেন ওই হাতুড়ি দিয়ে 200 তলা কোনো বিল্ডিং আঘাত করা হলো, কোনটা রড, কোনটা সিমেন্ট, কোনটা বালু, এর পার্থক্য করা যাবে না, সব ধূলিকণায় পরিণত হয়ে যাবে। ওই হাতুড়ি দিয়ে আল্লাহ আদম সন্তানকে আঘাত করবে, যেই মানুষটা কবরের প্রশ্নের জবাব দিতে পারলো না। কবরের প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন কি পারবেন না আমার জানা নাই। পৃথিবীর মানুষ, কে আপনাকে গ্যারান্টি দিল যে আপনার কবরের প্রশ্নের উত্তর দিতে হবে না, যার কারণে আজও আপনি মসজিদের নিকটবর্তী হচ্ছেন না? কেউ আপনাকে গ্যারান্টি দিয়েছে যে তোমার কবরে কোনো সমস্যা নেই, যার কারণে আপনি আজও সালাত আদায় করছেন না? যেই কথা বলছিলাম, ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, শোনো সঙ্গী, আমি আল্লাহর নবীর এই কথা শোনার পর থেকে আমি ওসমান চিন্তা ভাবনা করি, না জানি কবরে আমার কি হয়, না জানি কবরে আমার কি হয়। ও মুসলমান, একটা ঘটনা আপনার জেনে রাখা দরকার, একটু মনে রাখবেন।
কবরের পারে দাঁড়িয়ে যিনি কান্নাকাটি করছেন তার নাম ওসমান রাদিয়াল্লাহু আনহু। কবরকে স্মরণ করে যিনি কান্নাকাটি করছেন তার নাম ওসমান রাদিয়াল্লাহু আনহু। এক মিনিট, একদা একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ও পৃথিবীর মানুষ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী শুয়ে আছেন, হঠাৎ আবু বকর আসলো। আল্লাহর নবীর নিকটে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলো, দরজায় কড়া নাড়লো। আল্লাহর নবী অনুমতি দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী শুয়ে থেকেই কথা বললেন, উঠলেন না। এরপরে ওমর আসলো, দরজায় কড়া নাড়লো, আল্লাহর নবী অনুমতি দিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী শুয়ে থেকেই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেল। এরপরে যখনই ওসমান রাদিয়াল্লাহু আনহু এসেছে, দরজায় কড়া নেড়েছে, আল্লাহর নবী উঠে বসলেন, সুন্দর করে কাপড় ঠিক করলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বললেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু উঠে চলে গেলেন। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী আপনি শুয়েছিলেন, আপনার নিকটে আবু বকর আসলো, আপনি কথা বলে বিদায় দিলেন, উঠে বসলেন না। আপনার নিকটে ওমর আসলো, আপনি শুয়েছিলেন, কথা বলে বিদায় দিলেন, আপনি উঠলেন না। কিন্তু আল্লাহর নবী আপনার নিকটে যখনই ওসমান এসেছে আপনি উঠে বসলেন, সুন্দর করে কাপড় ঠিক করলেন, ওসমানের সাথে কথা বললেন, ওসমান চলে গেল। সবাই সাহাবী, প্রথম স্তরের সাহাবী, সবাই সম্মানী মানুষ, সবাই আপনার প্রিয় মানুষ, আচরণ দুরকম হলো কেন? একটু জানার ইচ্ছা আমার। ও মুসলমান, আল্লাহর নবী বলছেন, ওরে আয়েশা, আলা আস্তাহি মিন রাজুল তাস্তাহি মিনহুমুল মালাইকা। ও আয়েশা তুমি শোনো, আমার নিকটে যেই ব্যক্তিটা এসেছিল তার নাম ওসমান। ও আয়েশা, আমার নিকটে যেই মানুষটা এসেছিল তার নাম ওসমান। ও আয়েশা শোনো, এই আসমানের ফেরেশতারাও এই ওসমানকে সম্মান করে, তাহলে আমি নবী, আমার কি উচিত নয় আমি একটু তাকে সম্মান দেখাই? ও মুসলমান, কথা বুঝতে পেরেছেন কি পারেননি আমার জানা নাই। কবরের পারে দাঁড়িয়ে যিনি কান্নাকাটি করছিলেন জীবনের কথা স্মরণ করে, নিজের জীবনের কথা স্মরণ করে যিনি কান্নাকাটি করছিলেন তার নাম ওসমান। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ, আসমানের ফেরেশতারাও এ ওসমানকে সম্মান করে, তাহলে আপনাকে কে গ্যারান্টি দিল যে আপনার কবরে কোনো সমস্যা নেই, যার কারণে আজও আপনি কবরের কথা স্মরণ করে চোখের পানি ফেলেন না? আপনাকে কে গ্যারান্টি দিল কবরে আপনার কোনো প্রশ্নের উত্তর দেওয়া হবে না, প্রশ্নকে জিজ্ঞেস করা হবে না, যার কারণে আজও আপনি কবর নিয়ে চিন্তিত নন?
বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে মানুষ কবর নিয়ে চিন্তা ভাবনা করে না, কবরের কথা মানুষ স্মরণ করে না। ও মুসলমান, আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা বলছেন, পৃথিবীর মানুষ শোনো, যেই দিনই আল্লাহর নবী খতিবান খুতবা দিচ্ছিলেন, যাকারা আযাবাল কবর, কবরের আযাব সম্পর্কে আল্লাহর নবী যখন খুতবা দিচ্ছিলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মসজিদে যত মুসল্লি ছিল সব জোরে জোরে কান্নাকাটি শুরু করে দিত। যখনই আল্লাহর নবী খুতবায় কবরের আযাব সম্পর্কে বক্তব্য দিতেন, মসজিদের মুসল্লি জোরে জোরে কান্নাকাটি শুরু করে দিত। এজন্য আপনাকে বলতে চাচ্ছিলাম, আজকের দুনিয়াতে আপনি কবর নিয়ে চিন্তা ভাবনা করার মতো সময় আপনার নিকটে নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আন্না ইয়াহুদিয়াতান দাখলাত আলাইহা, ইহুদি একজন মহিলা আমি আয়েশা আমার বাড়িতে আসলো, আমার নিকটে আসলো, কবরের আযাব সম্পর্কে অনেক কথা বলল, আমার জন্য দোয়াও করলো। আযাকিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহ তোমাকে কবরের আযাব থেকে মুক্ত রাখুক। আমি আয়েশা, আল্লাহর নবী আসলো, আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী, ইহুদি মহিলা কবরের আযাব সম্পর্কে বক্তব্য দিল, আপনি কবরের আযাব সম্পর্কে কিছু বলেন। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, আযাবুল কবরি হাক্কুন, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য আয়েশা, কবরের আযাব সত্য। ও মুসলমান, আজকে আপনার নিকটে কোনো মূল্যায়ন নেই, আপনি চিন্তা ভাবনাই করছেন না। ডান পাশের মাটি বাম পাশের মাটিকে চাপ দিবে, ডান পাশের পাঁজর বাম পাশের পাঁজরে মিলে একাকার হয়ে যাবে, এর নামই কবর। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা সাল্লা সালাতান, ওই দিনের পর থেকে যতদিন আল্লাহর নবীকে সালাত আদায় করতে দেখেছি, ওই দিনের পর থেকে যতদিন আল্লাহর নবীকে সালাত আদায় করতে দেখেছি, ইল্লা তাআওয়াদা বিল্লাহি মিন আযাবিল কবর, সালাম ফেরার পূর্বে তিনি কবরের আযাব থেকে আল্লাহর নিকটে পরিত্রাণ চাইতেন। যেই কথা বলতে চাচ্ছিলাম, যেই ব্যক্তির আগের এবং পিছনের, যেই মানুষটার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অনেক প্রিয় বান্দা, যেই মানুষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, এমন মানুষও আল্লাহর নিকটে কবরের আযাব থেকে পরিত্রাণ চাওয়ার মতো সময় বের করতে পেরেছে। আর আজকের দুনিয়াতে আপনার আমার মতো পাপিষ্ঠ মানুষ, আমরা কবর নিয়ে আল্লাহর কাছে দুই এক ফোঁটা চোখের অশ্রু ঝরাবো, এ সময় আমাদের নিকটে নাই। আমরা কবর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব, এ সময় আমাদের নিকটে নাই। জি মুসলমান, একটু আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম, দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে কবরের জীবন শুরু হবে, কবরের জীবন শেষ হওয়ার পরে পুলসিরাতের পুল, মিজানের পাল্লা, বিচারের ময়দান, সব স্তর শেষ হওয়ার পরে চূড়ান্ত ফাইসালা হিসেবে থাকবে জান্নাত ও জাহান্নাম। ও যুবক, তোমাকে মাঝখানে একটা কথা বলে নেওয়া জরুরি মনে করছি। বিচারের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদ আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যুবক, তুমি শুনে রাখো, ও মুসলমান, আপনাকেও বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জবানটা বন্ধ করে দিবেন। দুই হাত মানুষের বিপক্ষে সাক্ষী দিবে। দুই হাত দিয়ে যত পাপ করেছে দুনিয়াতে মানুষ, এই দুই হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে, দুই পা সাক্ষী দিবে, শরীরের চামড়াটাও বিপক্ষে সাক্ষী দিবে। ও যুবক, দুনিয়াতে এমন পাপ করছো তুমি, যার কারণে তোমার সাক্ষীর পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে। তোমাকে একটু ইঙ্গিতে বলে গেলাম, দুনিয়াতে পাপাচার কাছ থেকে তোমাকে বিরত থাকার চেষ্টা করতে হবে। বলতে চাচ্ছিলাম মুসলমান, বিচারের ময়দান অত্যন্ত জটিল ও কঠিন একটা মুহূর্তের নাম। আদম সন্তান, এই ব্যাপারে আল্লাহর নবী অনেক হাদিসের কথা হাদিসে উল্লেখ করেছেন, আমি আপনাকে সেদিকে নিয়ে যাব না। চূড়ান্ত ফাইসালা হিসেবে যাদের জন্য জাহান্নাম হবে।